বাংলাদেশ আওয়ামীলীগ নির্বাচনের সকল প্রতিশ্রুতি পালন করেছে।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি গত দিনের ন্যায় আজকেও ভাগ্যবান যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের লক্ষ লক্ষ নেতাকর্মীর পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা জানাতে চাই। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি হিন্দু সম্প্রদায়কে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে একটি বিশেষ দলের ব্র্যাকেট ভুক্ত করা হয়। আজকে আপনি দেখেন বাংলাদেশের সনাতনী সম্প্রদায় ব্র্যাকেট মুক্ত নাকি আপনার সাথে আছে? এটা সারা দেশের চিত্র। আমরা কোনো বিশেষ দলের গোষ্ঠীভুক্ত নই, আমরা এদেশের নাগরিক।
আমরা এক পরিবর্তিত পরিস্থিতিতে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত। পাঁচই অগস্টের অভ্যুত্থানের পরে মহতারাম আমিরে জামাত জাতীয় ঢাকেশ্বরী মন্দিরে উপস্থিত হয়েছিলেন। সেদিন আমরা সাহস পেয়েছিলাম, আশ্বাস পেয়েছিলাম। আমরা লক্ষ্য করেছি পাঁচ তারিখের পরে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না, কিন্তু আমি আজকে কৃতজ্ঞতা জানাতে চাই অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতো জামায়াত ইসলামী বাংলাদেশের নেতাকর্মীরা আমাদের সম্প্রদায়ের লোকদের রক্ষা করার জন্য, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার জন্য আত্মনিয়োগ করেছিলেন। আমি আজকের দিনে সেজন্য কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেক বছর দুর্গাপূজায় ঘটনা দুর্ঘটনা হয়েছে, কিন্তু চব্বিশ সালের দুর্গাপূজায় সবচেয়ে কম ঘটনা হয়েছে। সেখানে জামাত ইসলামীর নেতাকর্মীদের ভূমিকা ছিল। যখন পঞ্চগড়ে নৌকাডুবি হয়ে আমাদের শতাধিক লোক মারা যায়, প্রত্যেকটি পরিবারের সেদিন দায়িত্ব নিয়েছিল জামাত ইসলামী বাংলাদেশ। আমি কৃতজ্ঞতা জানাতে চাই, এই কয়েক এক মাস আগে আমার বরগুনা একটা মেয়ের বাবাকে হত্যা করা হয়েছে, সেই পরিবারের দায়িত্ব নিয়েছেন জামাত ইসলামী। দুর্গাপূজার সময় আপনাদের নেতৃবৃন্দ আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে পাহারা দিয়েছে। আপনারা আমাদের পাশে থাকবেন, আছেন, ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় যারা ক্ষমতায় আসলেন তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যে এই পাঁচ দফা পূরণ করা হবে। আমরা পাঁচ বছর দুঃখের সাথে লক্ষ্য করলাম আমাদের একটি দফাও পূরণ করা হয়নি। কিন্তু আমাদের সম্প্রদায়ের দল লোকরা তাদেরকেই ভোট দেয়। তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে আমাদের সম্প্রদায়ের লোকদের উপর যখনই কোনো নির্যাতন নিপীড়ন হয়েছে, মহাতারাম আমির জামাত আজকে আপনার সামনে বলতে চাই, একটি ঘটনারও আমরা বিচার পাইনি।